Hey guys, it's me Raj, welcome back to my another gameplay video. So guys, আজকে আমরা যা করব সেটা হচ্ছে আমরা পিকের উপরে রাজ করব, আর আপনাদেরকেও দেখাবো কিভাবে আপনি পিকের উপরে রাজ করবেন। তো পিকের উপরে রাজ করার জন্য যেটা আমরা প্রথমে করতে হবে, গেম স্টার্ট করতে হবে। তো আমি আমার পঙ্কিরাজ নিয়ে নেমে পড়ছি পিকে। আরে বেড়া, আমি তো পিকের আরো আগে নেমে পড়েছি। আচ্ছা চলো পিকেতে যাওয়া যাক। তো পিকেতে নামার পর সর্বপ্রথম মরতে হবে, তারপর আবার রিভাইভ হতে হবে। তো আমরা প্রথমে যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে আমরা আউটসাইডে নেমে পড়ি, যার জন্য আমরা গান পাইনি। তো এখন আমাদের পুরো নামতে হবে পিকের গড়ের পুরো সামনে। তো পিকের গড়ের সামনে নেমে পড়ছি। প্রথমে আমাদের কর্ণকে একটা নিতে হবে, তারপর গান তো আমাদের রাখেই নেই রে ভাই। তো প্রথমে গান খুঁজতে হবে, না হলে তো আপনি গুয়া মারা খাবেন ভাই। বিশ্বাস করেন ভাই, একটা গানও নাই ভাই, একটা গানও নাই। একটা এ পাইছি পাইছি পাইছি। তো ফেলাফল নিয়ে আমাদের যা আছে কপালে দিতে হবে রাশ। এই হাল্লা, সিরিয়াসলি ভাই। ইয়ে মানে আচ্ছা চলো আমরা একটা ম্যাচ স্টার্ট করি। তো পিকের উপরে রাজ করার জন্য আপনাকে আগে মরতে হবে, তারপর আবার গেম স্টার্ট করতে হবে। তো চলো আমরা আবার নামি পিকে, কিন্তু আগে যেটা ভুল করেছিলাম আমরা সবার পরে নেমে গিয়েছি, তার জন্য আমরা কোনো গান পাইনি আর আমরা গুয়া মারা খাইছি। তো এবারে যাতে আমরা গুয়া মারা না খাই তার জন্য আমাদের নেমে যেতে হবে পুরো পুরো পিকের মাঝখানে আবার গুয়া মারা খাওয়ার জন্য। তো এই আমাদের সামনেই আছে, কি ভালো গান দিছে রে ভাই। আবার নেমে যেতে হবে।
কবি বলেছেন একবার না পাইলে দেখো শতবার। তো আবার দেখার জন্য আমরা আবার নামবো পিকে, কারণ আমাদের পিকেতে রাজ করতে হবে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো এখন আমরা তো এখন আমরা এই জায়গায় নামবো, কারণ এই জায়গায় বেশি এনিমি থাকে না, তা আমাদের গানটা নিতে সুবিধা হবে।
I promise.
কারণ আগে আপনাদের গান দরকার, গান না হলে আপনি বোটের কাছেও মারা খাবেন। তো চলো আমরা আগে এই জায়গায় নামি। এই রে ভাই, গোষ্ঠী মারছে। যা বুঝলাম ভাই, পিকেতে একদমই গানের শট ভাই, জানি না এটা আমার জন্য কিনা, কারণ গান একদমই নেই, তাও পাইছি তাও আবার বিজন। তো এটা দিয়ে কাজ চালাতে হবে। যেহেতু এখানে গ্লোয়াল আছে তো এখানে এনিমি আছে। এই যে এই যে আরে সাউয়ার কি ভাই, মাকড়সা টাকড়সা দিয়ে দূর বাল। তো আমরা আবার নেমে পড়বো। আমরা কিন্তু একটা কিল পাইছি, এটাই বেশি। জানি না ভাই কইলাম কি। তো ওকে, আমাদের গুয়া মারছে দাদা, গুয়া মারছে। আরে তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আজকে আপনাদেরকে শিখিয়েছি কিভাবে আপনার পিকের মধ্যে রাজ করতে হয়। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।